Posso bem sou, posso bem sou.
¿Y qué fue? No hiciste nada.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন নিউ ব্লগের মধ্যে। কারণ আজকে আমরা চলে যাচ্ছি দুফাকান্দা খেলার জন্য নৌকা নিয়ে। আজকে আমাদের সেমন্তগড় একাদশের সাথে লড়াই করবেন নবীনগর একাদশ। সেই খেলা দেখতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যতটা ম্যাচ হয় ইনশাআল্লাহ সবটাই লাইভ দেখানোর চেষ্টা করবো এবং ভিডিও ছাড়ার চেষ্টা করব। মাঝি ভাইও তাড়াতাড়ি নৌকাটা ছেড়ে দিল, যেভাবে হাল ধরছে ভাবছিলাম যে মাঝখানে চুবাই টুবাই নিব, কিন্তু এটা হলো না। অবশেষে আমরা আইসা পড়লাম খেলার মাঠে। খেলার মাঠে আইসা দেখি দুফাকান্দাত কোনো দর্শক না, যা দর্শক আমাদের নৌকার মাঝে, নৌকা ভর্তি কইরা আজ যা দর্শক আইছে। আর এই যে বিশ্বকাপটা দেখতেছেন, এটা মনে হয় বিশ্বকাপ, এটা আমাদেরকে দিব যদি জিতি, বাট এখন না। আমাদের বিপক্ষের দল এখনো আসে নাই। মাঠের সাইডে দেখি ডাইল ফুলগুলো অনেক সুন্দর সুন্দর, জিবলাটার আর মানে লাগতে পারলাম না, তারপর কিন্না হাইলাম। এখন আমাদের মেনগুলো সবগুলো রেডি হইতেছে যার যার মতন, সুন্দর, অনেক সুন্দর লাগতেছে, কিন্তু মাঠ একদম ফাঁকা। চারিদিকে ওদের মেনও আইছে এক দুইটা তিন চারটা দেখা যায় আল্লাহর বন্দারে, কিন্তু মাঠটা অনেক ভালো করছে আগামীকাল থেকে। প্রথম ম্যাচ খেলতে আইছিলাম, আইসে দেখি যেটা মাঠ নাই, এটা ফের মাঝে আটটা আটটি করার মতন এরকম একটা মাঠ। আজকের জন্য সেরা গোল হইছে আমাদের এই আমান সাহেব। আমান সাহেব অনেক ভালো গোলই করে। এদিকে খেলা লাগিয়েছে। আজকে আমাদের বিপক্ষের দল যে বড় বড় ম্যান আনছে, নবীনগরের সেরা সেরা ম্যান দিয়ে আনছে, কিন্তু আনলে কোনো কাম। খেলা আরম্ভ হওয়ার পরে 5 মিনিট পরেই আমাদের ম্যানগুলো একটা গোল দেলাইছে নবীনগরকে। আজকে আমাদের সেমন্তগড়ের মেনগুলো অনেক ভালো ভালো খেলছে, কিন্তু সবার থেকে এখান থেকে ডিফেন্সটা অনেক ভালো করছে আমাদের শিবপুরে আরিফ। আরিফে অনেক আজকে ডিফেন্স প্রচুর ভালো করছে, কারণ ও যতগুলা গোল ফিরাইছে। হাফ এন আওয়ার পরে আবার খেলা আরম্ভ হয়েছে। খেলা আরম্ভ হওয়ার পরে আমরা মেনগুলো একটা একটা শট দেয়, কিন্তু এন্দাতা হ্যান্দাতা, কিন্তু তারপরে আর শটগুলো শুরু হইতেছে না। আর বিপক্ষের দলগুলো মাঝখান থেকে শট দেয়, আমাদের বেগি একাই 100 সবগুলারে তুমাইলা ফিরাইয়া। কিন্তু হাফ এন আওয়ার পরে আমাদের মেনগুলো একটু দুর্বল হয়ে গেছে, অবশেষে জিতে গেলাম।
দে মেনের অবস্থা পুরাই সিরিয়াস।